ট্রেনে প্রচার কতটা সাড়া পাবেন বলে মনে হচ্ছে?
সারা মানুষের কাছে সাড়া পাওয়াটা প্রায়োরিটি নয়, প্রায়োরিটি হচ্ছে আমার তাদের কাছে পৌঁছানো। এবং লোকাল ট্রেন মানেই হচ্ছে সাধারণ বাড়ি, নিম্ন মধ্যবিত্ত এবং মধ্যবিত্ত পশ্চিমবঙ্গের মানুষের যাতায়াতের একটি মাধ্যম। তাদের কাছ অব্দি আমাকে পৌঁছতে হবে। সেই জন্য আজকে ট্রেন, লোকাল ট্রেনকে মানে পছন্দ করেছি, এক্সপ্রেস ট্রেনকে নিয়ে, কারণ এক্সপ্রেস ট্রেনে মানুষ থাকে, কম মানুষ থাকে, কিন্তু এই লোকাল ট্রেনে অনেক বেশি মানুষ থাকে।
কোথায় থেকে প্রচার করে কোথায় যাবেন?
খড়গপুর থেকে উঠেছি এবং নামবো আমরা দাঁতনের কাছে আন্দুয়া, ওখানে একটি হাট বসে, সনাকুনি হাট, সেই হাটটাতে আমি যাব, সেখানেও জনসংযোগ করব। করে সেখান থেকে আমি যাব কেশিয়ারি। আপনারা জানবেন যে কালকে কেশিয়ারিতে আমাদের এসটি মোর্চার প্রেসিডেন্ট এবং তার সাথে আরো তিনজনকে তৃণমূলের হারমাদ বাহিনী মাথার লোহার রড দিয়ে মাথা ফাটিয়ে দিয়েছে। অত্যন্ত সিরিয়াস অবস্থায় বালাসোরে ভর্তি, বালাসোরের হাসপাতালে। আমি তার পরিবারের কাছে যাব, তার সঙ্গে দেখা করব।